ওয়ার্ল্ড আপনাদের স্বাগত সঙ্গে রয়েছে আমি অমৃতা নজর রাখবো হেডলাইন্স এর দিকে ইরানের চেয়ে ইয়েমেন ভয়ঙ্কর শিকার ইসরায়েলের প্রধানমন্ত্রী গাজায় হামলা বাড়ালো ইসরায়েল মৃত বহু গুড়িয়ে দেওয়া হচ্ছে তল শরণার্থী শিবিরেও হামলা পৃথক রাষ্ট্রের মর্যাদা পাবে না প্যালেস্তাইন ব্রিটেন কানাডাকে হুশিয়ার ইসরায়েল লেবাননের চার মার্কিনীকে খুন ইসরায়েল সেনা চাপ ওয়াশিংটন খাইবার পাক্তুনের ড্রোন হামলা পাক সেনার মৃত তিরিশ আহত বহু বাড়তে পারে মৃতের সংখ্যা সন্ত্রাসবাদ দমনে বোমা দাবি পাক প্রশাসনের ঢাকায় রাতভর বৃষ্টি কোমর জল বাংলাদেশের রাজধানীতে নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন বিদ্যুৎ নেই বহু এলাকায় আসছে বিস্তারিত খবরে ইরানের চেয়ে ইয়েমেন ভয়ঙ্কর স্বীকার করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইসরায়েলের সেনা প্রধানকে তিনি নির্দেশ দিয়েছেন যেভাবেই হোক ইয়েমেনের হামলা রুখতে হবে ইরান জানিয়েছে ইয়েমেনকে আরো অস্ত্র দিয়ে সাহায্য করা হবে ইরানেছে ইয়েমেন অনেক বেশি ভয়ঙ্কর স্বীকার করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বলেছেন ইয়েমেনের হুথি গোষ্ঠী অত্যাধুনিক অস্ত্র হামলা চালাচ্ছে এই ধরনের অস্ত্র তারা কোথায় পাচ্ছে তা জানি না ইয়েমেন একের পর এক হামলা চালাচ্ছে তেল আবিবে তাদের হামলা সামলানোই এখন ইসরায়েলের প্রথম কাজ ইরান আজ জানিয়েছে তারা আমেরিকার সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করতে চায় ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন প্রয়োজন ইয়েমেনকে সব ধরনের অস্ত্র সাহায্য করা হবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজস্কিয়ান বলেছেন উপমহাদেশে শান্তি রক্ষার জন্য আমেরিকার সঙ্গে যোগাযোগ রাখা প্রয়োজন এরই মধ্যে গাজায় হামলা বাড়ালো ইসরায়েল আজও ব্যাপক হামলা চালানো হয় যারা গাজা ছাড়ছেন তাদের উপরও হামলা চালাচ্ছে ইসরায়েল সেনা তবে আজ থেকে ছক পাল্টেছে ইসরায়েল শুধুমাত্র বড় বিল্ডিং এর পাশে বোমা রেখে আসা হচ্ছে সেই বোমাগুলো রিমোটের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়েছে ইসরায়েল এখন রকেট হামলা চালানো শুরু করেছে গাজায় হামলায় এখনো পর্যন্ত আজ একষট্টি জনের মৃত্যু হয়েছে একই পরিবারের পঁচিশ জনের মৃত্যু হয়েছে প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়ার আগে গাজায় হামলা বাড়ালো ইসরায়েল নেতানিয়াহু বলেছেন ইসরাইল গড়াই হলো তার প্রথম কাজ তবে ইসরাইলের উপর চাপ বাড়ালো আমেরিকা দক্ষিণ লেবাননে হামলা চালায় ইসরাইল আমেরিকার চার জনের মৃত্যু হয়েছে এর ফলে ওয়াশিংটন চাপ বাড়িয়েছে নেতানিয়াহুর উপর ব্যুরো রিপোর্ট পূবের কলম ডিজিটাল প্যালেস্টাইন কে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে চাইলেন না ইসরাইলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন জর্ডন নদীর পশ্চিম তীরে কোনো পৃথক রাষ্ট্র হবে না ব্রিটেন canada australia গতকালই প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে ফ্রান্স সহ ইউরোপীয় ইউনিয়নের বহু দেশ স্বীকৃতি দিয়েছে প্যালেস্টাইনকে এরপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন যারা প্যালেস্টাইনকে আলাদা রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছেন তারা যেন মনে রাখেন সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া হচ্ছে জর্ডন নদীর পশ্চিম তীরে কোনো আলাদা রাষ্ট্র থাকবে না সন্ত্রাসবাদকে ইসরায়েল প্রশ্রয় দেবে না we are with a strong momentum in the for the final defeat of hamas and for the return of all our captives we are strengthening our Soldiers, our heroic soldiers, who, without their sacrifice, determination, and dedication to the mission, we would not have achieved the great accomplishments we have reached. Following the Rosh Hashanah holiday, I will travel to the United Nations. Soon after, I will meet with our friend. President Trump. At the UN, I will present the truth, Israel's truth, but also the objective truth in our just struggle against the forces of evil and our vision for true peace, peace achieved through strength. Our victories in Lebanon against Hezbollah have opened a window of opportunity that one could not have even imagined before our recent operations and actions. An opportunity for peace with our neighbors to the north. We are in contact with the Syrians. There is some progress, but it is still a distant vision. In any case, these discussions, as well as the contacts with Lebanon, could not have happened without our decisive victories on the northern front and on other fronts. We will need to fight.

that the united kingdom formally recognizes the state of palestine. we recognized the state of israel more than 75 years ago as a homeland for the jewish people. today, we join over 150 countries who recognize a palestinian state also. a pledge to the palestinian and israeli people that there can be a better future. ইউরোপীয় ইউনিয়নগুলো প্যালেস্তাইনকে আলাদা রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ায় খুশি কাতার আজ কাতারের তরফ থেকে বলা হয়েছে দোহায় আক্রমণের জন্য নেতানিয়াহুর প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত এখনই প্যালেস্তাইনকে আলাদা স্বীকৃতি নিয়ে সবাইকে সরব হওয়া প্রয়োজন ব্যুরো রিপোর্ট পুবের কলম ডিজিটাল আমেরিকার সঙ্গে কোনো শত্রুতা নেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমি আলোচনায় বসতে রাজি বললেন উত্তর কোরিয়ার প্রশাসক কিম জং তিনি বলেন মার্কিন প্রেসিডেন্টকে বিতর্কিত মন্তব্য থেকে দূরে থাকতে হবে আমেরিকা যদি উত্তর কোরিয়াকে পারমাণবিক শক্তিধর হতে বাধা না দেয় তাহলেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে রাজি উত্তর কোরিয়ার সর্বময় নেতা কিম জং ইয়ং তিনি বলেছেন পারমাণবিক শক্তিধর হতে পারবে না উত্তর কোরিয়া এই ধরনের অবাস্তব প্রসঙ্গ যদি বারবার তুলে ধরার চেষ্টা করে আমেরিকা তাহলে তাদের সঙ্গে কোনো শান্তিপূর্ণ আলোচনা করা সম্ভব নয় নতুবা আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে আমাদের কোনো বাধা নেই দক্ষিণ কোরিয়ার নেতা লি জি মিয়াং এর সঙ্গে ট্রাম্পের আলোচনার পরেই উত্তর কোরিয়ার শক্তিশালী নেতা কিম এমনটাই জানিয়েছেন উত্তর কোরিয়ার নেতা কিম জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি তিনবার সাক্ষাৎ করেছেন তিনি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের আমার আলোচনার বেশ কিছু ভালো স্মৃতি জড়িয়ে রয়েছে কিম জানিয়েছেন নিশ্চয়ই আমি একদিন তার সঙ্গে সাক্ষাৎ করব আমার সঙ্গে তিনি কোনোদিন খারাপ ব্যবহার করেননি আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পও জানিয়েছেন তিনি কিমকে খুব ভালো মতো চেনেন তিন প্রজন্ম ধরে যেভাবে তাদের পরিবার উত্তর কোরিয়ায় শাসন চালাচ্ছে তা খুব ভালো জানেন ট্রাম্প এমনকি মার্কিন প্রেসিডেন্ট এও বলেছেন কিমের বোন ছাড়া বাকি সবার থেকে আমি উত্তর কোরিয়ার নেতাকে অনেক বেশি চিনি এদিকে উত্তর কোরিয়াকে পরমাণু শক্তিধর রাষ্ট্র থেকে নিরস্ত করতে আপ্রাণ চেষ্টা করছেন দক্ষিণ কোরিয়ার নেতা লি ব্যুরো রিপোর্ট পুবের কলম ডিজিটাল খাইবার পাক্তুনের ড্রোন হামলা চালালো পাক সেনা তিরিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এর মধ্যে বেশিরভাগই শিশু ও মহিলা মৃতের সংখ্যা বাড়তে পারে পাকিস্তানের খাইবার পাক্তুনে পাক এয়ার এর হামলায় মৃত্যু হয়েছে তিরিশ জনের এদের মধ্যে বেশিরভাগই মহিলা ও শিশু গতকাল রাত দুটোর সময় মাতৃ ডেরা গ্রামে আটটা এল এস সিক্স বোমা ফেলে পাক বায়ুসেনা যারা আহত হয়েছেন তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে মৃতের সংখ্যা বাড়তে পারে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে ছবি ছড়িয়ে পড়েছে সেই ছবিতে দেখা যাচ্ছে তীরা ভ্যালি আর খাইবার পাকতুনে সন্ত্রাসবাদীদের মোকাবিলা করার জন্য হামলা চালায় পাক সেনা পাক সেনার বোমা গিয়ে পড়ে সাধারণ মানুষের বাড়িতে যদিও দক্ষিণ এশিয়ার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে ড্রোন হামলা চালানো হয়েছে খাইবার পাকতুনের বিভিন্ন বাড়িতে পাক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে এবছরে জানুয়ারি থেকে অগস্ট পর্যন্ত ছশো পাঁচটা এ ধরনের হামলা চালিয়েছে পাক সেনা পাল্টা হামলা চালিয়েছে সন্ত্রাসবাদী সংগঠনগুলো। গুলো জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে উনআশি জন পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে পাকিস্তান প্রশাসনের দাবি এই সব সন্ত্রাসবাদী সংগঠনগুলো গুলো জয়সি মোহাম্মদ আর হিজবুল মুজাহিদিনের সঙ্গে জড়িয়ে ব্যুরো রিপোর্ট পুবের কলম ডিজিটাল প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত বাংলাদেশের রাজধানী ঢাকা কোথাও হাটু সমান জল কোথাও আবার জল কোমর সমান বিদ্যুতিন অবস্থায় রয়েছে বহু এলাকা গতকাল রাতে টানা বৃষ্টিতে ভয়াবহ পরিস্থিতি ঢাকার মতিঝিল মিরপুর ধানমন্ডি মৌচাকসহ প্রায় সব এলাকা জলমগ্ন কোথাও সমান জল কোথাও কোমর সমান এমন ভয়াবহ পরিস্থিতি দীর্ঘদিন দেখা যায়নি ঢাকায় জল নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশাসনের ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করেছে টানা কয়েক ঘণ্টার বৃষ্টিতে জল থৈথই অবস্থা রাজধানী ঢাকাতে স্থানীয়রা জানাচ্ছেন এমন ভয়াবহ পরিস্থিতি দীর্ঘদিন দেখা যায়নি আজ স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে অফিস কাচারিতেও যেতে পারেননি বহু মানুষ এখনও যা পরিস্থিতি তাতে জল দ্রুত নামার কোনো সম্ভাবনা নেই ঢাকা ক্যান্টেনমেন্ট এলাকায় প্রায় দু ঘন্টা বিদ্যুৎ ছিল না বহু জায়গায় বিদ্যুৎ নেই বজ্রপাত সহ বৃষ্টি হতে শুরু করে স্থানীয়দের দাবি নিকাশি ব্যবস্থা বলে কিছুই নেই ঢাকা শহরে দীর্ঘদিন জলের পাইপলাইন লাইন পরিষ্কার করা হয় না হাসিনা সরকার যতদিন ক্ষমতায় ছিল ততদিন নিকাশি ব্যবস্থার দিকে কোনো নজর দেয়নি ফলে ভুগতে হচ্ছে রিপোর্ট কলম ডিজিটাল বস্তি উচ্ছেদ ঘিরে ধুন্দুমার কাণ্ড বাঁধল বাংলাদেশের খুলনায় পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় বস্তিবাসীদের পরিস্থিতি সামাল দিতে পুলিশ কাদানে গ্যাসের সেল ফাটায় খুলনায় মুজগুন্ডিতে বাস্তুহারা কলোনি উচ্ছেদের সময় পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় বস্তিবাসীদের পরিস্থিতি সামাল দিতে কাদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে দীর্ঘদিন ধরে এই কলোনির জায়গা দখল করে রাখা হয়েছে বলে অভিযোগ আদালতের নির্দেশে কলোনি উচ্ছেদে যায় পুলিশ আমাদের কোন লিখিত বা মাইকিং করছে কালকে রাত সময় সন্ধ্যা সময় করে আমাদের সাতটার সময় পুলিশ প্রশাসন আইসা আমাদের উপর অতর্ক বাবা হামলা করে আমাদের অর্ধ লোক আহত পনেরো জন মহিলা আড়াইশো মেয়ের ভর্তি পুরুষ মানুষ অর্ধ প্রায় পঞ্চাশ জন আহত বস্তিবাসীদের দাবি তাদের পুনর্বাসন দিতে হবে সরকার পুনর্বাসন না দিলে তারা এলাকা ছাড়বেন না ঢাকা থেকে আফরোজ জামানের রিপোর্ট পুবের কলম ডিজিটাল ওয়ার্ল্ড নিউজ এখন এই পর্যন্তই দেখতে থাকুন পুবের কলম ডিজিটাল